হরে কৃষ্ণ। সুধী ভক্তবৃন্দ, আজকে আমরা শ্রবণ করব পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের যে ধারাবাহিক কোর্স, আজকে 20তম পর্বে আমরা উপনীত হয়েছি। আশা করি আপনারা পূর্ববর্তী ক্লাসগুলো আপনারা শ্রবণ করেছেন। ভগবান শ্রীকৃষ্ণের 90টি লীলা নিয়ে এই কৃষ্ণলীলা অর্থাৎ পূর্ণাঙ্গ আমরা কমপ্লিট করার চেষ্টা করছি। আজকের যে পর্বে আমরা শ্রবণ করব কৃষ্ণ বলরাম তিনি কিভাবে গোপিকাদের সাথে তারা মিলিত হলেন, দ্রৌপদীর সহিত মহিষীরা কিভাবে তার কথোপকথন এবং প্রথম সাক্ষাৎকার হয়, বসুদেবের এবং দেবকী মায়ের যে ছয় পুত্র, সেই মৃত্যুপুত্রকে পুনরায় ভগবান কৃষ্ণ আনয়ন করেন, বিবিধ বিষয়। অর্থাৎ আজকে আমরা 82 থেকে 86তম অধ্যায় পর্যন্ত আমরা আলোচনা করব। অত্যন্ত মধুর লীলা। এক সময় কুরুক্ষেত্রের রণাঙ্গনে মস্ত বড় একটা যজ্ঞের আয়োজন করা হয়। তো যখন যজ্ঞ হচ্ছে, সব দিকে ছড়িয়ে পড়ে গেছে সংবাদ যে এখানে যজ্ঞ হবে। এই জন্য কি করলেন, দ্বারকার সমস্ত রাজন্যবর্গ, পাণ্ডবগণ, বহু ঋষি মুনি ঋষিগণ সবাই সেখানে সমবেত হন। আর এই কথা যখন বৃন্দাবনে ব্রজবাসীরা জানতে পারলেন যে কৃষ্ণ বলরাম সেখানে আসতেছেন, এই জন্য নন্দ মহারাজ, যশোদা মাতা, সমস্ত গোপ গোপিকারা সবাই প্ল্যান করলেন যে আমরা সেখানে যাব কুরুক্ষেত্রে। অর্থাৎ কুরুক্ষেত্র হচ্ছে একটা মিডল পয়েন্ট, সেখান থেকে বৃন্দাবন থেকে একটা বেশি দূর নয় কুরুক্ষেত্র। তো এই জন্য সমস্ত রাজন্যবর্গ যখন এসেছেন, কৃষ্ণ বলরাম এসেছেন সেই যজ্ঞে সহযোগ দেওয়ার জন্য। যজ্ঞ বৈ বিষ্ণু, অর্থাৎ যজ্ঞের মূল উদ্দেশ্য হচ্ছে বিষ্ণুকে সন্তুষ্ট করা। সেই কৃষ্ণ বলরাম তারা এসেছেন এখানে, আর মা যশোদা নন্দবাবু তারা সেখানে গিয়েছে। মা যশোদা প্রথমে কৃষ্ণকে দর্শন করে তার অশ্রু নির্গত হচ্ছে।
কুরুক্ষেত্রে সূর্যগ্রহণ উপলক্ষে মহাযজ্ঞের আয়োজন করা হয়, যেখানে সমস্ত দ্বারকাবাসী এবং বৃন্দাবনবাসীদের মধ্যে মিলন হয়।
নন্দবাবা তিনি বলরামকে আলিঙ্গন করেছেন। অর্থাৎ যেমন একটা শুষ্ক বৃক্ষ যখন সজীবতা প্রাপ্ত হয়, যেমন গাছ গ্রীষ্মকাল যখন যাবে গাছ কিরম হয়ে যায়, যখন বর্ষাকাল এসে যায় ভরপুর হয়ে যায়, অনুরূপভাবে কৃষ্ণ বলরামকে পেয়ে তারা অত্যন্ত আনন্দিত সবাই হয়ে গেছে। তো সেখানে ব্রজবাসীদের সঙ্গে প্রথম যে তাপ অনুতাপ ছিল, তাদের বিরহ অনুভব ছিল, আজকে সেটা কিছুটা হলেও, অর্থাৎ এতদিনের যে দীর্ঘ ব্যথা বেদনা তারা কিছু সময় হলো ভুলে গেছে। তো তখন গোপিকারা বললেন, হে কৃষ্ণ, আমি তোমাকে এই রূপে আমরা দেখতে চাই না। সেই একজন রাজার যেরকম বস্ত্র, অলঙ্কার, আভরণ, বিভূষণ থাকে, আমরা চাই কৃষ্ণ সেই যে গোচারণে যেতেন, হাতে মুরলি বাঁশি থাকবে, সাধারণ পোশাকে তারা থাকবে, এই রূপে আমি দেখতে চাই। তো অনেক কথোপকথন হয়, কৃষ্ণ কথা দেন যে না, আমি বৃন্দাবন ছেড়ে কোথাও কখনো যাই না। অর্থাৎ এখানে ভক্ত এবং ভগবানের যে সম্পর্ক সেটা হৃদয় দিয়ে হয়, এটা এখানে তুলে ধরা হচ্ছে। অর্থাৎ গোপিকারা তার কত আনন্দ পেয়েছেন এবং ভগবান তাদেরকে সান্ত্বনা প্রদান করছেন। তো একসময় যখন হস্তিনাপুরে যখন পাণ্ডবদের সভা হয়েছিল, তো সেখানে দ্বারকা থেকে মহর্ষিরা এসেছিলেন, বিশেষ করে রুক্মিণী, জাম্ববতী, সত্যভামা, অন্যরা। অর্থাৎ দ্রৌপদী তাদেরকে কোনোদিন দেখেনি, প্রথমবার সাক্ষাৎ হয়ে তারা কথোপকথন করছেন। যেহেতু তারা জ্ঞাতি এবং অনেকদিন পর এসেছেন, তাদের সেইভাবে সম্ভাষণ জ্ঞাপন করছেন। দ্রৌপদী তিনি যথাযথভাবে তাদেরকে সম্মান করছেন এবং কথোপকথন করছেন, একে অপরকে বার্তালাপ করছেন। গীতা বলছেন তুষান্তি চ রমন্তি চ, অর্থাৎ ভগবানের কথা একে অপরের শ্রবণ করে তারা আনন্দিত হবেন। তাই জন্য কী করলেন, গোপিকারা বলছেন, যেমন কৃষ্ণকে বলছেন যে কৃষ্ণকে পেয়ে তার কতটা ধন্য হয়েছিলেন। তো এখানে অনুরূপভাবে দ্রৌপদী এবং মহর্ষিদের মধ্যে মিলন হয়েছে। মহর্ষিরা তারা তুলে ধরছেন যে তুমি কত ভাগ্যবান, কৃষ্ণ তোমাদের এখানে আসে, পঞ্চপাণ্ডবরা কীভাবে তারা চলছে, অর্থাৎ একে অপরের গুণকীর্তন করছেন। কিন্তু মূল লক্ষ্য কী ছিল? কৃষ্ণ কেন্দ্রিক তারা কথোপকথন করছিলেন। তো এখান থেকে আমরা শিক্ষা নিতে পারি। তারা বলছেন মহর্ষিরা যে তুমি কত ভাগ্যবান, কেননা যে তুমি হচ্ছে একজন সতী রমণী, সতী সাধ্বী, পঞ্চ পাণ্ডবরা রয়েছে, তারপর তুমি সতী, তুমি কীভাবে ম্যানেজ করো? আমরা তো সংসারে থাকি 16,108 মহিষী, এত সেবা করা সত্ত্বেও তিনি রাধে রাধে বৃন্দাবনের নাম করেন। আমরা একজন পতিকে আমরা সন্তুষ্ট করতে পারছি না, কিন্তু তুমি পঞ্চ পাণ্ডবকে তুমি খুশি করছো, তারপর তুমি সতী। তো তার মহিমা তারা তুলে ধরছেন এবং দ্রৌপদীও বলছেন যে তোমরা অত্যন্ত ভাগ্যবান, কত না ভগবান তোমাদের প্রতি বিশেষ করুণাপরায়ণ, আমাদের কাছে কৃষ্ণ আসে বটে, কিন্তু সবসময় তোমাদের সাথে থাকে। তো এখান থেকে ভক্তরা একে অপরের জীবনে ভগবানের কৃপা দেখে আনন্দিত হন, কখনো ঈর্ষান্বিত হন না। আমরা জাগতিকভাবে কারো যে কোনো সম্পদ বৃদ্ধি হয় আমরা ঈর্ষান্বিত হই, কিন্তু ভক্তি জীবনে এটা এরকম নয়। তো একবার কি হলো, বসুদেব অর্থাৎ 86 অধ্যায়ে বর্ণনা রয়েছে, বসুদেব একবার তিনি যজ্ঞ করছিলেন। বসুদেব একবার বিশাল যজ্ঞ যখন আয়োজন করছিলেন, সেখানে সমস্ত রকম মুনি ঋষি দেবতারা রাজারা রাজনবলগণ সবাই এসেছে। এই যজ্ঞের উদ্দেশ্য কী ছিল? অর্থাৎ সমাজের যাতে কীভাবে কল্যাণ হয়, কীভাবে ধর্ম প্রতিষ্ঠা হবে।
এই জন্য যজ্ঞ বৈ বিষ্ণু, অর্থাৎ ভগবানকে খুশি করার জন্য যজ্ঞ করা উচিত। তো বসুদেব এই যজ্ঞ করছিলেন এবং সেখানে কৃষ্ণ বলরাম এসেছিলেন। এবং অন্তিমে যখন যজ্ঞ সমাপ্ত হয় তখন কৃষ্ণ বলরামকে বসুদেব তিনি কৃষ্ণের প্রণাম নিবেদন করছেন। তারা জানতেন যে কৃষ্ণ হচ্ছেন ভগবান, তা আমাদের ভগবানকে খুশি করার জন্যই যজ্ঞ করা উচিত। এখান থেকে আমরা শিক্ষা নিতে পারি। অর্থাৎ একটা প্রবাদ রয়েছে, ঝিঁকি মেরে বউকে শেখানো। ভগবান তারা আচরণ করে আমাদেরকে শিক্ষা দিচ্ছেন, তাদের এগুলো কোনো দরকার নেই। কৃষ্ণ বলরাম তিনি গিরিরাজ গোবর্ধনকে পূজা করছিলেন। একদিকে তিনি স্বয়ং গিরিরাজ হয়েছেন, একদিকে ব্রাহ্মণ হয়ে পুরোহিত হয়ে তিনি মন্ত্র উচ্চারণ করছেন, আর একদিকে তিনি দাঁড়িয়ে থাকছেন, দেখছেন, শিক্ষা দিচ্ছেন গোবর্ধন পরিক্রমা করার বিষয়। তো ভগবান এভাবে আমাদেরকে শিক্ষা দেন। এক সময় অর্থাৎ 85 অধ্যায়ে তুলে ধরা হয়েছে, দেবকী মা তিনি খুবই শোকাহত, মর্মাহত হয়েছেন। কেন? যে এর পূর্বে যে আরও 6 পুত্র ছিল, আমরা এই পূর্বে আমরা আলোচনা করছিলাম যে এই 6 পুত্র তারা মারিচের পুত্র ছিল, কীভাবে তারা অভিশাপ প্রাপ্ত হয়। হিরণ্যকশিপু তাদেরকে বলেন তোমার পিতার হাতে তোমার মৃত্যু হবে। যা হোক, এই 6 পুত্রকে যখন বসুদেব এবং দেবকী মাতা তাদের সামনে এই 6 পুত্রকে নিধন করছিলেন কে? কংস। তো একসময় দ্বারকাতে এই দেবকী মাতা তিনি কৃষ্ণকে বললেন যে কৃষ্ণ, তুমি আমার এই 6 পুত্রের আনয়ন করো, নিয়ে আসো, আমি দেখতে চাই। তখন কৃষ্ণ কি করলেন? তিনি 6 পুত্রকে সেই মৃত্যুপুরী থেকে পুনরায় তাদেরকে পুনরুদ্ধার করেন, নিয়ে আসেন এবং মাকে কেবলমাত্র খুশি করার জন্য। আমাদের সন্তান হিসাবে পিতামাতার আমাদের সেবা করা উচিত, পিতামাতাকে খুশি করা উচিত। যেমন দেখা যায় অনেক সময় হয়তো পিতামাতা ধর্মীয় পথে নয়, আমরা ধর্মীয় পথে রয়েছি, তাদেরকে আমরা হেয় করতে পারি না।
20তম পর্বে অতিরিক্ত কুইজের জন্য প্রশ্ন থাকছে, কি উপলক্ষে শ্রীকৃষ্ণ সহ সকল যাদবগণ কুরুক্ষেত্রে উপস্থিত হয়েছিলেন? সূর্যগ্রহণ, চন্দ্রগ্রহণ, দীপাবলি, জন্মাষ্টমী।
আমরা শিক্ষা নিতে পারি যে ভগবান শুধু জীবিত ব্যক্তিকে তারই কল্যাণ করেন না, মৃত্যু ব্যক্তিদেরও তিনি কল্যাণ সাধন করেন। পর্বে সেখানে সুভদ্রা হরণ ও শ্রুতিদেব বহুলাশ্ব দর্শন এই বিষয় বর্ণনা রয়েছে। অর্জুন তিনি কৃষ্ণের সহমতে দ্রৌপদীকে হরণ করেছিলেন। দুর্যোধন চেয়েছিলেন যে আমার বোন সুভদ্রা তার বিবাহ হবে, অর্থাৎ কৌরবদের যে রয়েছে দুর্যোধন তার পুত্রের সহিত। কিন্তু ভগবান কৃষ্ণ চেয়েছেন যে না, আমার বোনের বিবাহ হবে অর্জুনের সহিত। তো এরকম যখন দ্বিমত হয়ে যায় তখন কৃষ্ণের সহায়তায় অর্জুন তিনি তাকে হরণ করে নিয়ে যান এবং পরবর্তী তাদের সহিত পরিণয় হয়। আমরা জানি তার পুত্র ছিল অভিমন্যু, অভিমন্যু বধ হয়ে যায় এবং তার পুত্র আছে পরীক্ষিত মহারাজ, তাই না, যেখান থেকে আমরা ভাগবত কথা শ্রবণ করেছি। তো সুভদ্রাকে হরণ করেছিলেন অর্জুন। এরপর হচ্ছে শ্রুতদেব বহুলাশ্ব দর্শন। শ্রুতদেব বহুলাশ্ব একজন ছিল অত্যন্ত ধনবান ব্যক্তি, আর একজন ছিলেন অত্যন্ত গরিব ব্যক্তি, দরিদ্র ব্যক্তি। তো ভগবান কী করলেন, দুইজনে গৃহে গিয়েছিলেন। যে ভগবান সবাইকে সমান দৃষ্টিতে দেখেন, সবাইকে তিনি কৃপা প্রদর্শন করেন। এই জন্য আমাদের ভগবানকে সন্তুষ্ট করা উচিত, ভগবানের জন্য সব কিছু করা উচিত। অর্থাৎ কৃষ্ণ খুশি মানে অর্থাৎ যস্মিন তুষ্টে জগৎ তুষ্ট, সব কিছু তুষ্ট হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে। আর আমাদের অন্তিম পর্ব একবিংশতি পর্বে আমরা এটি সমাপ্ত করব, অর্থাৎ কৃষ্ণ বইটা আমাদের সম্পূর্ণ হয়ে যাবে। তো আপনারা যা যা যদি কোনো প্রশ্ন মন্তব্য আসে অবশ্যই আপনারা জানাবেন। হরে কৃষ্ণ।